তবে গানগুলোর ভিতরে কিন্তু ঝাঁকি আছে, তবে ঝাঁকি থাকলে সব গান শোনা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই গানের ভিতরে বলতেছে হাসরের ময়দানে ওর লাল সান বাবা নাকি ওরে নৌকা দিয়ে পার করবে। আরে খেয়াল রাখা দরকার, যেই নৌকা দুনিয়াতে চলে নাই ওই নৌকা হাসরের ময়দানেও চলবে না। বুঝলে বুঝ পাতা, আর না বুঝলে এ মুসলমান সন্তান চাওয়া লাগবে কার কাছে? কোন বাবার কাছে যাওয়া যাবে? কোন মাজারে গিয়ে মান্যত করা যাবে? সন্তান দেওয়ার মালিককে? আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়, ভাই মুহাম্মদ, মহিলাদের গর্ভের ভিতরে ছেলে সন্তান কেন হয়, মেয়ে সন্তান কেন হয়? প্রশ্নের জবাব দাও। নবীজি চুপ হয়ে আছে। এইবার আব্দুল্লাহ বিন সালাম বিশ্ব নবীকে ডাক দেয়া পায়, ওগো মুহাম্মদ, আমার তিন নাম্বার প্রশ্ন হচ্ছে, জান্নাতের ভিতরে জান্নাতীরা ঢোকার পরে আল্লাহ সর্বপ্রথম কোন খাবারটা খাওয়াইয়া মেহমানদারি করাবে? এক নাম্বার প্রশ্ন হচ্ছে কিয়ামতের প্রথম আলামত কোনটা? দুই নাম্বার প্রশ্ন হচ্ছে মহিলাদের গর্ভের ভিতরে ছেলে সন্তান কেন হয়, মেয়ে সন্তান কেন হয়? আর তিন নাম্বার প্রশ্ন হচ্ছে জান্নাতের ভিতরে সর্বপ্রথম কোন খাবারটা খাওয়াইয়া আল্লাহ মেহমানদারি করাবেন? ডাক দিয়া কয়, মুহাম্মদ, এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো তাহলে আমি আব্দুল্লাহ বিন সালাম কথা দিলাম, তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি চুপ হয়ে আছে, কোনো কথা বলে না। নবীজির বিশ্বাস, যে বিষয়ে নবীজি জানেন না ওই বিষয়ে জানিয়ে দিবেন কে? আর জোরে আওয়াজ করে বলেন কে? নবীজির কোন শিক্ষক নাই, নবীজির শিক্ষক একজন, তিনি কে? আল্লাহ যদি শিক্ষক হয় ছাত্রর কোনো টেনশন আছে? মুসলমান সম্পর্ক যদি আল্লাহর সাথে হয় বান্দার ভয়ও নাই, টেনশনও নাই। কথা বলেন ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্পর্ক বন্ধুত্ব আল্লাহর সাথে হলে বান্দার ভয়ও নাই, টেনশনও নাই। কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের দেশের ভিতরে কত ওলামায়ে কিরামকে জেলখানার ভিতরে বন্দী করা হলো, কত ওলামায়ে কিরামকে কোরআনের কথা বলার কারণে ফাঁসির কাস্টে ঝুলানো হইল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি।
চিকিৎসার নামে হত্যা করা হলো। এদের কাছে কিন্তু অপশন ছিল, এরা যদি রাষ্ট্রপতির কাছে ক্ষমা চায় তাহলে এদেরকে ক্ষমা করে দেওয়া হবে, কিন্তু কানের ভিতরে ঢুকানো দরকার, যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, দ্বীনের কথা বলে, এরা ফাঁসির কাস্টে ঝুলবে, কোন জালিমের কাছে মাথা নত করবে না। যারা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহিকে হত্যার সাথে জড়িত ছিল, এদের হাসর নাসর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার সাথে হবে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, নবীজি চুপ হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইলকে ডাক দেয়, কয় জিবরাইল, আমার হাবিবকে আব্দুল্লাহ বিন সালাম তিনটা প্রশ্ন করেছে, আমার হাবিবের জানা নাই, তাড়াতাড়ি চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে যাও, আর এই তিনটা প্রশ্নের জবাব আমার হাবিবকে তাড়াতাড়ি শোনাইয়া দাও। জিবরাইল সঙ্গে সঙ্গে চলে আসছে। বিশ্ব নবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, টেনশন করেন না, পেরেশান হয়েন না, ওই যে আব্দুল্লাহ বিন সালাম আপনাকে তিনটা প্রশ্ন করেছে, এই তিনটা প্রশ্নের জবাব আপনার জানা নাই, টেনশন করেন না, আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠাইয়া এই তিনটা প্রশ্নের জবাব আপনাকে শিখাইয়া দিতে বলেছেন। জয় বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী আব্দুল্লাহ বিন সালামকে ডাক দেয়, কয়, আব্দুল্লাহ বিন সালাম কাম here, এদিকে আসো। আব্দুল্লাহ বিন সালাম নবীদের সামনে দাঁড়ায় আছে। আব্দুল্লাহ বিন সালামকে বিশ্ব নবী ডাক দেয়, কয়, আব্দুল্লাহ বিন সালাম, এই তিনটা প্রশ্নের জবাব আমার জানা ছিল না, কিন্তু আল্লাহ এই মুহূর্তে জিব্রাইলের মাধ্যমে ওহী দিয়া আমাকে তিনটা প্রশ্নের জবাব শিখাইয়া দিয়েছেন। এখন আমি তোমাকে তিনটা প্রশ্নের জবাব শোনাইয়া দেব। এবার আব্দুল্লাহ বিন সালাম নবীজিকে ডাক দেয়া কয়, কোন জিব্রাইল যে ইহুদিদের শত্রু? নাউজুবিল্লাহ। কয়, কোন জিব্রাইল? জিব্রাইল তো ইহুদিদের শত্রু, আমাদের ইহুদিদের শত্রু। বিশ্বনবী ডাক দেয়া কয়, শোনো, তিনটা প্রশ্নের জবাব এখন আমি তোমাকে শুনিয়ে দিব। আব্দুল্লাহ বিন সালাম তিনটা প্রশ্নের জবাব শোনার জন্য প্রস্তুত, নবীজি বলার জন্য প্রস্তুত, আপনারা শোনার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এই তিনটা প্রশ্নের জবাব না শুনে যদি বাড়িতে যান, বাড়িতে গিয়ে কিন্তু ভাই ঘুম ধরবে। আরো জোরে বলেন, ঘুম ধরবে। এই তিনটা প্রশ্নের জবাব শোনার দরকার আছে না নাই? না শুনে কে যাবেন হাত তোলেন।